আবারও হয়ে গেল এ রাজ্যের বুকে সিপিআইএম এর আরেকটি ব্রিগেড সমাবেশ। আর এই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে যেন বিতর্ক কমছেই না। নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। বিষয়টি হলো কুড়ি এপ্রিল অর্থাৎ গতকাল অনুষ্ঠিত হয়ে গেল এ রাজ্যের বুকে সিপিআইএম এর ব্রিগেড সমাবেশ। আর এই সিপিআইএম এর ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজ্যের বিরোধী দলনেতার কিছু পোস্ট সামনে আসছে, যাতে দেখা যাচ্ছে এ রাজ্যের বুকে সিপিআইএম এর যে হিন্দুত্ব নিয়ে প্রশ্ন, সেই হিন্দুত্ব নিয়ে কিন্তু আবারও এই সিপিআইএম এর ব্রিগেড সমাবেশ থেকে প্রশ্ন উঠেছে। কি কি কারণে আমি বলছি যে প্রশ্ন উঠেছে কিংবা সিপিআইএম এর ব্রিগেড সমাবেশ থেকে আবারও বিতর্কের তৈরি হয়েছে, কেননা সিপিআইএম এর যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে উনিশে এপ্রিল একটি ঝটিকা মিছিল বের হয় সিপিআইএম এর ব্রিগেড সমাবেশকে সফল করার লক্ষ্যে। সেই মিছিল থেকে স্লোগান দেখা যাচ্ছে, এ রাজ্যের বিরোধী দলনেতা তা পোস্ট করেছেন যে এ রাজ্যের বুকে মুসলিমদের বাঁচাতে গেলে বিজেপিকে এ রাজ্য থেকে হাঁটাতে হবে, এ দেশ থেকে হাঁটাতে হবে। এইরকম একটি মিছিল সিপিআইএম এর ব্রিগেড সমাবেশ থেকে ব্রিগেড সমাবেশের প্রস্তুতি মিছিল থেকে কিন্তু বের হয়েছে। বিজেপির প্রশ্ন হলো, এ রাজ্যের বুকে তাহলে সিপিআইএম এর মিছিল থেকে কেন দাবি উঠছে না হিন্দুদের বাঁচাতে গেলে তৃণমূলকে এ রাজ্য থেকে এ দেশ থেকে তাড়াতে হবে? বিজেপির এক এটা গেল পয়েন্ট, যে সিপিআইএম যে হিন্দু বিরোধী, এই বিষয়টি শুভেন্দু অধিকারী বোঝানোর চেষ্টা করেছেন এই পোস্টের মধ্যে দিয়ে। তারপর যদি আমরা আরেকটি পোস্ট লক্ষ্য করি, এই শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে যা ভাইরাল হয়ে গিয়েছে তা হলো সিপিআইএম এর ব্রিগেড সমাবেশে যাচ্ছে একদল কর্মী সমর্থক, সেই কর্মী সমর্থকের কিন্তু কাঁধে রয়েছে ফিলিস্তিনের পতাকা। সিপিআইএম এর যারা কর্মী সমর্থক সমর্থক তারা কিন্তু ফিলিস্তিনের পতাকা নিয়ে যাচ্ছেন ব্রিগেড সমাবেশে, তা যেতেই পারেন, কিন্তু বিজেপি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন করছে, যারা হিন্দু পক্ষে কথা বলে তারা কিন্তু প্রশ্ন করছে যে মুর্শিদাবাদে যে দুজন সিপিআইএম এর কর্মী হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা দাঙ্গার ফলে মূলত হিন্দু হওয়ার কারণে, বিজেপি দাবি করছে যে হিন্দু হওয়ার কারণে তারা হত্যার শিকার হয়েছেন, যারা নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন এবং যারা হিন্দু হওয়ার কারণে মুর্শিদাবাদ ছেড়ে মালদায় গিয়ে আশ্রয় নিয়েছেন, তাদের নিয়ে তো সিপিআইএম কোনো কথা বলছে না। এই প্রশ্ন কিন্তু বিজেপি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্টে দেখা যাচ্ছে। আরেকটি প্রশ্ন নিয়ে দানা বেঁধেছে বিতর্ক, তা হলো শুভেন্দু অধিকারী পোস্ট করেছে মোহাম্মদ সেলিম ব্রিগেডে সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি মুর্শিদাবাদে যে হিন্দু দুজন খুন হয়েছে, যাকে বলা হয় শহীদ হয়েছে, শুভেন্দু অধিকারী বলছে হিন্দু শহীদ, সেই হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের সম্পর্কে, মুর্শিদাবাদের চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের সম্পর্কে কথা বলতে গিয়ে ব্রিগেডে মোহাম্মদ সেলিম কিন্তু হরগোবিন্দ দাসের ওই জায়গায় তিনি কিন্তু হরসুন্দর দাস বলে সেই জায়গায় উল্লেখ করেছেন। শুভেন্দু অধিকারীর প্রশ্ন যে সিপিআইএম দাবি করে যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তাদের কর্মী, তাদের সিপিআইএম এর সমর্থক, তিনি দাঙ্গা আটকাতে গিয়ে খুন হয়েছে, তাহলে সিপিআইএম এই দুই দিনেই তাদের কর্মীর নাম কিভাবে ভুলে গেল, এই বিষয়টি কিন্তু শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছে।
এই আজকে যে পুলিশ খুন করলো হরসুন্দর দাস, হরসুন্দর দাস, হরসুন্দর দাস আর চন্দন দাসকে যারা খুন করলো।
এছাড়াও শুভেন্দু অধিকারী আরো অনেক প্রশ্ন তুলেছেন। তা হলো সিপিআইএম এর যে ব্রিগেড সমাবেশ রয়েছে, সেই ব্রিগেড সমাবেশ নাকি এ রাজ্যের বুকে তৃণমূলকে যাতে বিজেপি হারাতে না পারে এই কারণে হিন্দু ভোট কাটার জন্য সিপিআইএম এর কিন্তু তৃণমূলের কাছ থেকে টাকা নিয়ে এই ব্রিগেড সমাবেশ করছে, এই অভিযোগও কিন্তু করেছে। এখন দেখার বিষয় হলো শুভেন্দু অধিকারী যে পোস্টগুলো করেছে সেই পোস্টগুলো কিন্তু তোমরা আমার সাইটে দেখতেই পাচ্ছেন। কিন্তু বিষয় হলো এ রাজ্যের বুকে কি সত্যি সিপিআইএম হিন্দু বিরোধী কাজ করছে, কিংবা এ রাজ্যের বুকে সিপিআইএমও মূলত সেকুলারিজমের কথা বলে মূলত একটি নির্দিষ্ট সম্প্রদায় হয়ে কথা বলছে, নাকি সিপিআইএম সত্যি সেকুলারিজম দেখাচ্ছে, ধর্মনিরপেক্ষতা দেখাচ্ছে? এই বিষয়টা কিন্তু আপনারাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সিপিআইএম সত্যি সেকুলারিজম করছে নাকি নির্দিষ্ট একটি সম্প্রদায় হয়ে কাজ করছে। কেননা মুর্শিদাবাদে যে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হয়েছে, বিজেপি থেকে শুরু করে বৃহত্তর একটি হিন্দু সমাজ দাবি করছে যে চন্দন দাস এবং হরগোবিন্দ দাস হিন্দু হওয়ার কারণে সেই জায়গায় দাঙ্গার বলি হয়েছে। অথচ সিপিআইএম এর যারা নেতৃত্ব মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সমস্ত সিপিআইএম নেতৃত্ব কিন্তু দাবি করছে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস দাঙ্গা আটকাতে গিয়ে মৃত্যু মৃত্যুবরণ করেছে। এখন কার কথা সত্য তা বলবে সময়, কিন্তু একটা কথা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, তা হলো এটা সত্যি, অস্বীকার করার কোনো জায়গা নাই। মুর্শিদাবাদে যদি দাঙ্গাই হয়ে থাকে, যদি হিন্দু এবং মুসলিমের মধ্যে যদি মারপিট হয়েই থাকে, তাহলে কেন এক গোষ্ঠী নিজ এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়ে আশ্রয় নিয়েছে, কেন আরেক গোষ্ঠী অন্য এলাকায় গিয়ে আশ্রয় নিল না? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন। এই প্রশ্ন কিন্তু সকলকে তুলতে হবে। এই প্রশ্ন যেমন আমি তুলবো, এই প্রশ্ন আপনাকেও তুলতে হবে, এই প্রশ্ন সকলকেই তুলতে হবে। কেন এ রাজ্যের যারা সেকুলারিজমের কথা বলছে তারা কেন বলছে না যে হ্যাঁ এ রাজ্যের বুকে এ রাজ্যের বুকে যদি মুর্শিদাবাদে মোথাবাড়িতে দাঙ্গা হয়ে থাকে, সামশেরগঞ্জে দাঙ্গা হয়ে থাকে, যদি সরকারের পরিকল্পিত দাঙ্গা হয়ে থাকে, তাহলে শুধু বেছে বেছে কেন হিন্দু বাড়ির উপরে টার্গেট করা হচ্ছে? হিন্দুরাই বা কেন মুর্শিদাবাদ থেকে গঙ্গা পার হয়ে মালদাতে গিয়ে একটি স্কুলে আশ্রয় নিচ্ছে? এই বিষয়টি কিন্তু প্রশ্ন প্রশ্ন সকলের কাছেই থাকতে হবে, রাখতে হবে, সকলকে প্রশ্ন তুলতে হবে। তাই সকলকে আবারও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানে এই ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার।